আল্লাহ রাব্বুল আলামিন এই বিচারটা শিক্ষা দিয়েছেন হলো সুলাইমানকে। দাউদ আলাইহিস সালাম বুঝতে পারেন নাই। ফাফাহামনাহা সুলাইমান, আল্লাহ বলছেন আমি সুলাইমানকে বুদ্ধি দিয়েছি আর দুইজনের প্রত্যেককে হেকমত দান করেছি। এটা হলো আপনার একটা বাচ্চা নিয়ে, বা বুখারীর হাদিসের মধ্যে এসেছে, একটা বাচ্চা নিয়ে দুই মহিলার মধ্যে ডিসপিউট হয়েছে। এই মহিলা বলে এটা আমার বাচ্চা, ওই মহিলা বলে এটা আমার বাচ্চা। তো এখন দাউদ আলাইহিস সালামের কাছে এসে এটা বিচার দিয়েছে। তো দেখা গিয়েছে যেই মহিলার আসলে বাচ্চা না, এই মহিলা আবার ভালো লয়ারের মতো আর কি, মানে তার স্পিকিং পাওয়ার খুব ভালো, সে বিভিন্ন যুক্তি টুক্তি দিয়ে সব কিছু দিয়ে বুঝাই ফেলছে দাউদ আলাইহিস সালামকে যে না, ছেলে বাচ্চাটা তার। এখন আসল যে জন্ম দিয়েছে, তখন তো ডিএনএ ছিল না, ডিএনএ থাকলে ঝামেলা করা লাগতো না। আসলে জন্ম দিয়েছিল এই মহিলা হলো শেষ পর্যন্ত মাহরুম হয়ে যাচ্ছে। এর মধ্যে সুলাইমান আলাইহিস সালাম এসে বাবার এখানে, বাবা কি হচ্ছে? দেখো এই মহিলা এখন বাচ্চা তো এর আমি একে দিয়ে দিচ্ছি। বলছে বাবা এক কাজ করো, এই বিচারের ভারটা তুমি যদি মেহরবানি করে আমাকে দাও তো আমি বিচারটা করি। তা তুমি করতে পারবা? বলছে বাবা আমি পারবো, আমি চেষ্টা করি। তো এরপরে কি হলো, সুলাইমান আলাইহিস সালাম বললেন ওকে তোমরা দুজন আমার কাছে আসো। তো উনি সবার দুজনের কথা শুনলেন, কথা দেখো তোমরা তো কেউ বাচ্চার দাবি ছাড়তেছো না, তো আমি এক কাজ করব, আমি এখন একটা তরবারি এনে বাচ্চাকে মানে দুই খণ্ডিত করে দুই পিস করে তুমি এক পিস নেবে আর তুমি এক পিস নেবে। এই কথা বলার সাথে সাথে যেই মহিলার বাচ্চা না সে তো খুব খুশি হয়ে গেছে, এতে খুব ভালো বিচার হয়েছে। আর যে মহিলা আসলে বাচ্চাকে জন্ম দিছে সে আরো কান্না শুরু করছে, কানতে কানতে বলছে না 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 না, বাচ্চা এটা আমার না, আমার বাচ্চা দরকার নাই, আর মেহরবানি করে আপনি সুলাইমান আপনি এই বাচ্চাটাকে ওই মহিলার কাছে দিয়ে দেন, তারপরও আমার বাচ্চাটা জীবিত থাকুক, আমার বাচ্চাটা মারা না যাক, কারণ আপনি যদি তরবারি দিয়ে তাকে দ্বিখণ্ডিত করেন সে তো মারা যাবে, আমার বাচ্চার প্রয়োজন নাই কিন্তু বাচ্চাটা বেঁচে থাকুক। এই অবস্থা দেখে সুলাইমান আলাইহিস সালাম বুঝে ফেললেন যে যেই মহিলা গিভ আপ করেছে যে এটা আমার বাচ্চা না, তাকে দিয়ে দাও বেঁচে থাকুক। তখন সুলাইমান আলাইহিস সালাম এই মহিলাকে জেরা করা শুরু করলেন, করে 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 শেষ পর্যন্ত বের করলেন যে না আসলে বাচ্চা হলো ওই মহিলার, এবং ওই মহিলাকে বাচ্চা দিয়ে দেন এবং এই মহিলাকে পানিশমেন্ট দিয়েছে। এটা হলো কোরআন, এটা ইন্ডিকেশন দেওয়া হয়েছে এবং হাদিসের মধ্যে এটার বিচারের বিষয়টা এসেছে।